সোনার দোকানে দুঃসাহসিক চুরি, উধাও রূপোর গয়না ও নগদ টাকা। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের বলরাম এলাকায় একটি সোনার দোকানে ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। সোমবার গভীর রাতে দোকানে লোহার শাটার ভেঙে ভেতরে ঢুকে চোরের দল চুরি করে নিয়ে যায় নগদ টাকা ও রূপোর গহনা। চুরির ঘটনাটি মঙ্গলবার ভোরে প্রকাশ্যে আসে। দোকান মালিক জানান, প্রতিদিনের মতো সোমবার রাতেও দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। আজ ভোরে পাশের দোকানের এক ব্যক্তি আমাকে খবর দেয় যে আমার দোকানের শাটার ভাঙা অবস্থায় রয়েছে। এসে দেখি ভেতরে তছনছ, নগদ কয়েক হাজার টাকা ও রূপোর গয়না মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার টাকার জিনিসপত্র চুরি হয়েছে। খবর পেয়ে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে তারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ঘটনা হয়েছে।
আমাকে প্রায় মোটামুটি সাড়ে পাঁচটার দিকে একজন আমার এই দোকান মালিকের ছেলে, ভোলা আমার নাম, ও আমাকে ফোন করলো যে তোমার তো শাটারটা খোলা। তারপরে আমি এসে দেখি আমার শাটারটা এই অবস্থা।
তারপরে কি কি দেখলেন, কেমন কি চুরি হয়েছে কি দেখলেন?
আর এখানে তো সেরকম বেশি মাল আমি রাখি না সেরকম বিশেষ করে। তো এই রূপার কিছু মাল ছিল, হ্যাঁ, আনুমানিক প্রায় আমার তিন চার হাজার টাকা ছিল ক্যাশ দোকানে। ওই সব মিলে টোটালি মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকার মতো আর কি আমার সব নিয়ে নিয়েছে চোরে আর কি।
আপনার দোকানে সিসিটিভি ফুটেজ ক্যামেরা লাগানো?
হ্যাঁ, আমার ফুটেজ ছিল, ওই ফুটেজটা হার্ড ডিস্কটা খুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ। মাঝে মধ্যে কি এই এলাকায় এরকম চুরির ঘটনা ঘটছে, না এই প্রথম হলো আপনার দোকান বা এই এলাকায়?
না, এলাকায় তো দোকানে কোনো চুরি আমার জানা নাই, আমার দোকানে এরকম হলো, ঠিক আছে।
প্রথমেই হলো দোকানে।
হ্যাঁ, আমার দোকানে এখানে প্রথমেই হলো।
পুলিশ
আপনি কখন আহ, জানতে পারলেন যে চুরি হয়েছে?
আমি জানতে পারলাম হচ্ছে প্রায় মোটামুটি পাঁচটার আগেই আর কি আমি জানতে পারি।
স্থানীয় লোক খবর দিয়েছিল?
হ্যাঁ, স্থানীয় লোক খবর দেয় আমাকে, তারপরে আমি চলে আসি, এসে দেখি এই অবস্থা।
পুলিশ কি এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসে দেখে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম শিবনাথ কর্মকার, এটা বলরামহাট, জলপাইগুড়ি।
এই জায়গাটা কী নাম আছে?